আসসালামু আলাইকুম, welcome to Tuesdays with Doctor T. আজকে আমি একটা বাংলা ভিডিও নিয়ে আসতেছি অনেক অনেক দিন পরে, আপনাদের অনেক রিকোয়েস্টের পরে। সো আমি এখন বাংলাদেশে আছি। যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করেন তাদের মধ্যে কিছু কিছু পার্সন অলরেডি জানেন যে আমি বাংলাদেশে ল্যান্ড করেছি ইনশাল্লাহ লাইক এক সপ্তাহ আগে। সো যেহেতু আমি বাংলাদেশে আছি, what's the best time to you know talk about autism recovery in Bangla? তো আজকের ভিডিওটা যারা বাংলাদেশে আছেন ফিজিক্যালি তাদের জন্য। আমি একটা স্পেশাল টপিক নিয়ে আজকে কথা বলবো, যেটা নিয়ে আমি লিটারালি অনেক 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 ডিএম পাই, অনেক রিকোয়েস্ট পাই, অনেক কমেন্ট পাই। সো টপিকটা হচ্ছে গিয়ে বাংলাদেশের পার্সপেক্টিভে অটিজম বাচ্চাদের ট্রিটমেন্টের অপশনগুলা কি কি, এবং সেই অপশনগুলো যদি আপনাদের বাচ্চার ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে কাজে না দেয় সেক্ষেত্রে অল্টারনেটিভ কি কি আপনারা করতে পারেন বা কি কি করা উচিত। সো যদি আপনি ইন্টারেস্টেড হয়ে থাকেন সেই জিনিসটা জানার জন্য স্টিক আনটিল the end, কারণ শেষের দিকে আমি একটা খুব ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট করব। ঠিক, yeah, let's keep it as secret, শেষ পর্যন্ত থাকেন যাতে করে আপনি জানতে পারেন। ওকে, সো ফার্স্ট যে জিনিসটা আমি আজকে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশের পার্সপেক্টিভে বাংলাদেশে অটিজম বাচ্চাদের জন্য কোন কোন ধরনের ট্রিটমেন্ট অ্যাভেলেবল আছে। ওকে, সো বাংলাদেশে পৃথিবীর অন্যান্য দেশের মতনই স্পিচ থেরাপি, অকুপেশনাল থেরাপি, তারপরে বিভিন্ন রকমের এবিএ থেরাপি, তারপরে বিভিন্ন রকমের আরো অ্যাডিশনাল থেরাপিস থাকে। কিছু কিছু ক্ষেত্রে ইদানিং বায়োমেডিক্যাল ইন্টারভেনশনও দেখা যাচ্ছে অনেক অনেক জায়গায় অ্যাভেলেবল হচ্ছে আলহামদুলিল্লাহ, which is good. তারপরে আমি আহ, এটাও দেখি যে অনেক প্যারেন্টরা অটিস্টিক বাচ্চাদেরকে নিউরোলজিস্টের কাছে নিয়ে যাচ্ছেন। আর নিউরোলজিস্টরা, ওয়েল, কিভাবে বলি এটাকে, কারণ বাংলাদেশি টপিক নিয়ে কথা বলতে গেলে অনেক সময় দেখা যায় যে আবেগ আবেগের বশীভূত হয়ে অনেকে অনেক রকমের কমেন্ট করে ফেলেন বা মিসআন্ডারস্ট্যান্ড করেন। আমি চাই না, আমি এখানে আপনাদের হেল্প হওয়ার জন্যই কথাগুলো বলতেছি। আমি যখন বাইরের স্টুডেন্ট বা বাইরের ক্লায়েন্টদেরকে নিয়ে কাজ করি, আমাকে এত বেশি এটা নিয়ে ঘাটতে হয় না বা এত বেশি স্পেসিফিক প্রবলেম ফেস করতে হয় না। তার কারণ হচ্ছে গিয়ে বাইরের দেশে মেডিকেল সিস্টেমের মধ্যে কোনো সিন্ডিকেশন নাই, যেটা এখানে আছে, যেটা বাংলাদেশে আছে। যেহেতু বাংলাদেশের যে সিস্টেমগুলো, ডাক্তারদের একটা অ্যাসোসিয়েশন আছে, তারপরে থেরাপিস্টদের একটা অ্যাসোসিয়েশন আছে। সো যখন আপনি কোনো একটা স্পেসিফিক অ্যাসোসিয়েশনের এগেইনস্টে কথা বলবেন, তখন ওখানকার সবাই এসে ধরে, ঠিক আছে? তো এর জন্য সত্যি কথা বলতে অনেক সময় অনেক প্রবলেম ক্রিয়েট হয়। আমি চাচ্ছি না কারোর মনে কষ্ট দিতে। আমি শুধুমাত্র যেটা সত্যি, যেটা আমি আমার ছয় বছরের এক্সপিরিয়েন্স থেকে দেখে আসতেছি। আমি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত চারশোটা বাচ্চার সাথে কাজ করেছি, which might not be a very big amount for some of the you know doctors and therapists, but চারশোটা বাচ্চা নিয়ে কাজ করার ক্ষেত্রে যে জিনিসটা আমি জানতে পারলাম বা জিনিসটা আমি শিখলাম সেটা হচ্ছে গিয়ে ব্রেন ডেভেলপমেন্টের জন্য স্পেসিফিক্যালি কিছু জিনিস অবশ্যই অবশ্যই করা লাগে, যে জিনিসগুলো আমরা এখন যেসব অল্টারনেটিভ বা যেসব রেগুলার থেরাপি বা ডাক্তারের মেডিকেশন বা এই ধরনের জিনিস যেগুলো আমরা ইনভলভড হই সেগুলো খুব একটা কাজে দেয় না, ঠিক আছে? সো এই ভিডিওটা তাদের জন্য যাদের যারা এ ধরনের ট্রিটমেন্ট ফলো করে খুব একটা আপনারা রেজাল্ট পান নাই। ওকে, যদি পেয়ে থাকেন আলহামদুলিল্লাহ, very good, congratulations, keep on doing. যেটা যেটা আপনার বাচ্চার ক্ষেত্রে কাজে দিচ্ছে, কিপ অন ডুইং that. যদি আপনার বাচ্চার ক্ষেত্রে কাজে না দিয়ে থাকে তাহলে শুনে শুনতে থাকেন। ওকে, সো প্রথমত বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট যদি আমি না করি তাহলে ওই বাচ্চা কথা বলতে পারবে না, আন্ডারস্ট্যান্ডিং হবে না, আই কন্ট্যাক্ট হবে না, স্থিরভাবে বসতে পারবে না, ঠিক মতো ঘুমাতে পারবে না। ওর অনেক ধরনের এই যে আমরা অটিস্টিক সিমটম বা অটিস্টিক প্রবলেমগুলো যে আমরা দেখি সেগুলা হতেই থাকবে, ঠিক আছে? আমি যখন একটা বাচ্চাকে ডায়াগনোজড ফার্স্ট করি, আমরা যখন একটা বাচ্চা ফার্স্ট ডায়াগনোজড হয়, হওয়ার পরে আমরা কি শুনি যে এটা একটা পার্মানেন্ট কন্ডিশন, এর কোনো ইমপ্রুভমেন্ট বা এর কোনো নিরাময় নাই, ঠিক আছে? Because it's not a disease by the way, it's a disorder. তো কি করতে পারি? তখন ডাক্তাররা বলে কি, যদি বাচ্চা না ঘুমায় তো তাকে ঘুমের ওষুধ দেওয়া হয়, বাচ্চা যদি হাইপার অ্যাক্টিভ থাকে তাকে হাইপার অ্যাক্টিভিটির ওষুধ দেওয়া হয়, বাচ্চা যদি নিউরোলজিক্যাল ইউনো প্যারেন্টরা যদি বাচ্চাকে নিউরোলজিস্টের কাছে নিয়ে যায় তখন নিউরোলজিস্ট সাইকোটিক ড্রাগস দেয়, আহ, তারপরে থেরাপি, বিভিন্ন রকমের থেরাপি তো আছে। আমি যেটা দেখে আসছি সেটা হচ্ছে গিয়ে এইসব প্যারেন্টরা, কারণ আমি নিজেও একটা অটিস্টিক বাচ্চার মা, আমার ছেলের মারাত্মক লেভেলের সিভিয়ার সিমটমস ছিল, হেড ব্যাঙ্গিং থেকে শুরু করে কনস্টিপেশন, ঘুমের সমস্যা, কথা বলতে না পারা, no eye contact, zero expression, literally ও বাংলা ভাষার জম্বির বাংলা আমি জানি না, জম্বিদের মতন ঘুরে ঘুরে করতো। ওকে, তো ওইখান থেকে আমি এখন আমার বাচ্চাকে পাবলিক স্কুলে পাঠাচ্ছি, ফুল রেঞ্জে সে কথা বলে, সে তিনটা ল্যাঙ্গুয়েজে কথা বলে, বাংলা, ইংলিশ আর ফ্রেঞ্চ। সে একটা পাবলিক স্কুলের গ্রেড থ্রিতে উঠেছে এখন আলহামদুলিল্লাহ। সবকিছু age appropriate and everything normal, normal, quote unquote normal. So কিভাবে এই জিনিসটা সম্ভব হয়েছে সেটা আমি আপনাদেরকে ইন শর্ট শিখাতে চাচ্ছি, এবং যদি এই ব্যাপারে আরেকটু ডিটেলসে আপনি গভীরে যে আপনার বাচ্চার ক্ষেত্রে সেই সব ইমপ্রুভমেন্টগুলো নিয়ে আসতে চান তাহলে এই ভিডিও শেষ পর্যন্ত শুনুন, কারণ শেষে আমি একটা খুব ইম্পর্টেন্ট টাইম সেন্সিটিভ একটা অ্যানাউন্সমেন্ট করব, ঠিক আছে? সো সেই অ্যানাউন্সমেন্টটা যদি আপনি শুনেন এবং আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনার বাচ্চার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট ছয় বছর যা না হয়েছে ছয় মাসে তা হবে ইনশাআল্লাহ। Okay, alright. So brain development ক্ষেত্রে লাইক I said, যখন আপনার বাচ্চা ডায়াগনোসড হয় বিভিন্ন রকমের জায়গা আপনারা পাঠান, রাইট? থেরাপি বা ডাক্তার বা অল অফ those things. আপনি তখন করেন কি, ওই প্রবলেমগুলা সাথে আস্তে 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 মানায়া চলা মানায়া চলা বা একসেপ্ট করে ফেলা আপনাকে শেখানো হয়, রাইট? সো যখন আমি একটা জিনিসকে একসেপ্ট করে ফেলবো, তখন কিন্তু আমি তার সাথে ফাইট করব না। আর আমি যখন জিনিসটাকে একসেপ্ট করে ফেলবো, আমি তখন তার ইমপ্রুভমেন্ট নিয়েও খুব একটা ভিতরে ঢুকবো না। কেন? কারণ আমি তো একসেপ্ট করেই ফেলছি যে এখানে খুব একটা ইমপ্রুভমেন্ট হওয়া পসিবল না। সো আমি যখন একসেপ্ট করে ফেলবো যে এখানে খুব একটা ইমপ্রুভমেন্ট করা পসিবল না, সেখানে আমি খুব ভিতরে যাব না। সো খুব ভিতরে না গেলে যে জিনিসটা হয় সেটা হচ্ছে গিয়ে আমরা যেসব ছোটখাটো মানে যেসব ট্রিটমেন্ট ফ্যাসিলিটিস আমি এখন ইউজ করতেছি, আমরা সেটার মধ্যেই কিন্তু গণ্ডিতে বদ্ধ হয়ে থাকবো, ঠিক আছে? সো কিছু প্যারেন্ট আছে আলহামদুলিল্লাহ, ওনারা যখন দেখতেছেন যে থেরাপিতে কাজে দিচ্ছে না, স্পিচের স্পিচের জন্য স্পিচের কাছে নিয়ে যাচ্ছেন, বিহেভিয়ারের জন্য এবিএ থেরাপিতে নিয়ে যাচ্ছেন, নিজের কাজ নিজে করতে শিখা বা বিভিন্ন ধরনের সেন্সরি ইস্যু কমানোর জন্য আপনি ওটিতে নিয়ে যাচ্ছেন। সো আপনি থেরাপির পর থেরাপির পর থেরাপি দিয়ে যাচ্ছেন, হাজার হাজার টাকা খরচ করতেছেন, খুব একটা ইমপ্রুভমেন্ট পাচ্ছেন না। তখন হয়তো আপনি চিন্তা করেন একটু ইন্ডিয়ায় নিয়ে যাই বা আরেকটা কান্ট্রিতে নিয়ে যাই, অথবা বায়োমেডিক্যাল নতুন আসছে আলহামদুলিল্লাহ, let's try that. So আপনি ট্রাই করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, ইমপ্রুভমেন্ট তো হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ মোস্ট অফ this treatments, বেশিরভাগ এইসব ট্রিটমেন্টের বেশিরভাগ যে মেইন প্রবলেমটা সেটা হচ্ছে কি আপনার বাচ্চার ব্রেন ডেভেলপ করার কোনো, how to say, like কোনো ফ্যাসিলিটিস ওখানে ক্রিয়েট করা হচ্ছে না। ওকে, আপনার বাচ্চার ব্রেনকে যখন আমি উদ্ভাসিত করব, ব্লুম করব, তার সাপোর্ট, তার ডেভেলপমেন্টকে যখন আমি সাপোর্ট করব, সে বাচ্চা অটোমেটিক ঘুমাবে, খাবে, কথা বলবে, এজ অ্যাপ্রোপ্রিয়েট যতগুলা মাইলস্টোন হয়ে থাকে, মানে একটা সার্টেন এজে কথা বলা, একটা সার্টেন এজে স্কুলে যাওয়া, ক্লাস ওয়ানের বাচ্চা যেরকম করে পড়াশোনা করবে, যতটুকু পড়াশোনা করবে, ক্লাস টু এ গিয়ে যতটুকু পড়াশোনা করবে, বা একটা পাঁচ বছরের বাচ্চা বা একটা দশ বছরের বাচ্চার কাছ থেকে আপনি যেরকম ব্যবহার, সোশ্যাল আন্ডারস্ট্যান্ডিং আপনি যেরকম এক্সপেক্ট করে থাকেন, সেরকম এজ অ্যাপ্রোপ্রিয়েট ইমপ্রুভমেন্ট করার ক্ষেত্রে যে জিনিসগুলা দরকার সেগুলো একমাত্র ব্রেন ডেভেলপমেন্টের ক্ষেত্রেই পসিবল। আর ব্রেন ডেভেলপমেন্ট আমরা কিভাবে করি? ব্রেন ডেভেলপমেন্ট বাইরে থেকে আপনি শিখায় শিখায় করাতে পারবেন না খুব একটা। আপনাকে ভিতর থেকে ব্রেনকে ক্লিন রাখতে হবে, ভিতর থেকে ব্রেনকে ব্রেনকে পুষ্টি দিতে হবে, ভিতর থেকে ব্রেনের সামনে আগানোর যতগুলো প্রতিবন্ধকতা আছে সেগুলোকে আপনার সরাই দিতে হবে, ঠিক আছে? সো আল্লাহ তাআলার রহমতে আমাদের বডিতে তিনটা ব্রেন আছে, ওকে, তিনটা। প্রথমটা আমাদের মাথার ভিতরে, খুলির ভিতরে থাকে, that's the first brain, the main brain. এরপরও যে আরো দুইটা ব্রেন আছে, এটা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানে না, ওকে, ইভেন অনেক ডাক্তাররাও জানে না by the way, okay. Second brain হচ্ছে গিয়ে আমাদের গাট, যেটা আমাদের পরিপাক, মানে অ্যাকচুয়ালি গাট স্টার্ট করে আমাদের মুখ থেকে একদম এনাস বা পয় নিষ্কাশনের যেই জায়গাটা অতটুকু পর্যন্ত পুরোটা হচ্ছে কি আমাদের এই যে ডাইজেস্টিভ সিস্টেম, গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল যে ট্র্যাকটা, এই পুরোটা ট্র্যাককে গাট বলা হয়। ওকে, স্পেসিফিক্যালি এই জায়গাটা, পেটের পেটের যে জায়গাটা, পেটের যে পার্টটা, এই পার্টের মধ্যে যতগুলা আপনার খাদ্যনালী যে পার্টগুলো থাকে অ্যানাটমিক্যালি, সেগুলোকে আমরা গাট বলি। সো এই গাট কিন্তু ব্রেনের সাথে ডাইরেক্টলি কানেক্টেড, ঠিক আছে? আমাদের বাচ্চাদের ঘুমের জন্য যেই যেই নিউরোট্রান্সমিটারটা দরকার হয় তার নাম মেলাটোনিন, ঠিক আছে? সো ঘুমের জন্য যে মেলাটোনিন বা ভালো ব্যবহার, শান্ত শিষ্ট একটা বাচ্চাকে জন্য যেই যেই নিউরোট্রান্সমিটারের দরকার হয় তার নাম হচ্ছে সেরোটোনিন। সেরোটোনিন আর মেলাটোনিন হচ্ছে কয়েনের এপিঠ ওপিটের মতন, এবং এই কেমিক্যালটা আমাদের গাট ক্রিয়েট করে, গাট বানায়। সো যখন গাটের মধ্যে প্রবলেম থাকে, যখন গাটের মধ্যে প্রবলেম থাকে, অনেক রকমের ডিসবায়োসিস থাকে, প্যাথোজেন্স থাকে, ইস্ট থাকে, ফানজাই ভরে থাকে, ভালো ব্যাকটেরিয়া থাকে না, খারাপ ব্যাকটেরিয়াতে ভরা থাকে, কেমিক্যাল থাকে, টক্সিনস থাকে, তখন গাট কিন্তু সেরোটোনিন, মেলাটোনিন, ডোপামিন যে সব নিউরোট্রান্সমিটারের থ্রুতে আপনার বাচ্চা কথা বলবে, তাকাবে, ফোকাসড হবে, হাইপার অ্যাক্টিভ হবে না, এই সব দরকারি কেমিক্যাল গুলা কিন্তু আমাদের gut ninety five percent of all of those chemicals gut থেকে আসে। তা আপনার বাচ্চার পেট যদি আপনি ঠিক না রাখেন, পঁচানব্বই ভাগ নিউরোট্রান্সমিটার যেগুলো দিয়ে ব্রেন কাজ করে, সচল থাকে, সেগুলো আসবে না। সেগুলো না আসলে তখন কি হয়, বাইরে থেকে আপনারা সাপ্লিমেন্ট দেওয়ার চেষ্টা করেন, এবং আমরা সবাই জানি সাপ্লিমেন্ট একটা শর্ট টার্ম সলিউশন, সাপ্লিমেন্ট বা ওষুধ কিন্তু লং টার্ম সলিউশন না। আপনি কোনো, আপনার ঘুম আসতেছে না, তার মানে কি আপনি বছরের পর বছর ঘুমের ওষুধ খেয়ে যাবেন? আমরা সবাই জানি এটা এটা ঠিক না। Okay, it's not good. So আমরা কি করি, ওভার ওভার সাপ্লিমেন্টেশন করতে পারবো না, আমাকে বডিকেই সামহাও শেখাতে হবে এইসব এইসব নিউরোট্রান্সমিটার ক্রিয়েট করার জন্য। যখন আপনার বাচ্চার গাট এই ধরনের নিউরোট্রান্সমিটার গুলো বানানো স্টার্ট করবে, তখন আপনার বাচ্চার ফোকাস অটোমেটিক্যালি আসবে, আপনার বাচ্চার স্পিচ অটোমেটিক্যালি আসবে, আপনার বাচ্চার সেন্সরি ইস্যু অটোমেটিক্যালি কমে যাবে, ঘুমের সমস্যা অটোমেটিক্যালি কমে যাবে, অ্যাঙ্গার, নিজে কামড়ানো, অন্যদেরকে মারধর করা, এগুলো সব চলে যাবে আস্তে আস্তে। টাইম নেয়, it takes time, এবং আপনি কতটুকু একটা কমপ্লিট প্রোটোকল ফলো করতেছেন সেটাও একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, আপনার বাচ্চার এজ একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, একটা প্যারেন্ট কতটুকু একটা ভালো, সাপোজ আমি আপনাকে একটা ভালো প্রোটোকল দিলাম কিন্তু আপনি ফুললি ফলো করতে পারলেন না বা করলেন না, তখন কিন্তু আপনার বাচ্চার ইমপ্রুভমেন্ট আমার বাচ্চার মতন বা আমার স্টুডেন্টদের মতন নাও হতে পারে। সো এইসব ফ্যাক্টরগুলো যখন আপনি মাথার মধ্যে রেখে আপনি সামনে আগায় যাবেন, কাজগুলো করে যাবেন, তখন আপনার বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট খোদা তাআলা ছাড়া কেউ আটকাতে পারবে না। ওকে, সো নেক্সট যে পয়েন্টটা অটোমেটিক্যালি আসে সেটা হচ্ছে গিয়ে, তাহলে আমি ব্রেন ডেভেলপমেন্ট কিভাবে করব, আমি তাহলে গাটকে নিয়ে কিভাবে কাজ করব? কোনো ডাক্তার কোনো আমাকে এটা নিয়ে কথা বলে না, কোনো থেরাপিস্ট তো নাই। ইভেন আমি এটাও শুনছি আমাদের স্টুডেন্টদের কাছ থেকে যারা বাংলাদেশে থাকেন, সেটা হচ্ছে ওনারা থেরাপি সেন্টারে নিয়ে যান, কিন্তু থেরাপিস্টরা বাচ্চাদের বাবা মাকে ওই থেরাপি রুমেও ঢুকতে দেয় না। কিভাবে কাজ করতে হবে বাচ্চার সাথে সেটাও শেখানো হয় না। অ্যাজ if completely তাদের উপরে ডিপেন্ডেন্ট করে রাখা হয়। এই যে একটা সিস্টেম আছে আমাদের, পুরোপুরি ডিপেন্ডেন্ট করে ফেলা বাবা মাদেরকে, এই সিস্টেমটার জন্য কিন্তু আমাদের বাবা মারা এক্সপার্ট হতে পারতেছেন না, তাদের বাচ্চার রিয়েলি জানতে পারতেছেন না আসলে কিভাবে তার বাচ্চাকে রিকভার করা যায়, ইমপ্রুভ করা যায়, এজ অ্যাপ্রোপ্রিয়েট ভাবে তার সে যাতে ইন্ডিপেন্ডেন্টলি তার লাইফটা সুন্দর সঠিকভাবে লিভ করতে পারে সে ব্যাপারে সাহায্য করা যায়। এবং সেটাই আপনি একমাত্র গাট হিলিং এবং ব্রেন ডেভেলপমেন্ট ওয়ার্ক, যেটা আমি আমার ফাইভ পিলার্স প্রোটোকলে শিখাই, সে মাধ্যমে করতে পারবেন। দেয়ার আর ওয়েজ, বায়োমেডিক্যাল আছে, ইয়েস, তারপরে গ্যাপস ডায়েট আছে, বিভিন্ন রকমের অনেক রকমের প্রোটোকল সিস্টেম আছে। আমার বাচ্চার ক্ষেত্রে ইন্ডিভিজুয়াল আমি অনেক সিস্টেম আমি ইউজ করে দেখেছি এবং প্রত্যেকটা সিস্টেমেরই কিছু পজিটিভ নেগেটিভ দিক থাকে। ওকে, সো দেখা যাচ্ছে আমি যদি পুরোপুরি বায়োমেডিক্যালের দিকে যাই, যেটা আমি ট্রাই করি নাই, তার কারণ হচ্ছে গিয়ে বায়োমেডিক্যাল নাইনটি এইট পার্সেন্ট of বায়োমেডিক্যালের যেসব সাপ্লিমেন্টগুলো ইউজ করা হয় বা দেওয়া হয় সেগুলো হচ্ছে গিয়ে সিনথেটিক। আর আমি অ্যাজ আ ফার্মাসিস্ট আমি সিনথেটিক কোনো কেমিক্যাল আমার বডি আমার বাচ্চার বডিতে আমি ঢুকাইতে কমফোর্টেবল ফিল করি নাই দেখে আমি ইউজ করি নাই। ওকে, সো ওগুলো নিয়ে আমরা আরো ডিটেলসে অন্য আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ কথা বলবো। বাট আমি যেটা মেইনলি বলতে চাচ্ছি সেটা হচ্ছে গিয়ে আপনার বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের জন্য সবার প্রথমে আপনাকে গাট হিল করতে হবে। গাট যখন হিল হবে তখন আস্তে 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 ব্রেন হিল হওয়া স্টার্ট হবে। ব্রেন যখন হিল হওয়া স্টার্ট হবে, ব্রেনের speech center, you know sensory center, balance center, mood center, এই প্রত্যেকটা সেন্টার ব্রেনের মধ্যে আস্তে আস্তে উদ্ভাসিত হওয়া স্টার্ট হবে এবং আস্তে আস্তে সেই সেন্টারগুলো যখন অ্যাক্টিভেট হওয়া স্টার্ট হবে, আপনার বাচ্চার কথা, ঘুম, খাবার দাবার, কনস্টিপেশন দূর হয়ে যাওয়া, রাগ, জিদ, ক্ষোভ না বুঝতে পারা, আপনি ওকে একটা কাজ করতে বলতেছেন ও বুঝতে পারতেছে না, ওর যে এখন এই জিনিসটা করতে হবে বুঝতে পারতেছে না, পটি ট্রেন করতে পারতেছে না, এই ধরনের যেসব বেসিক প্যারেন্টিং যেই ইমপ্রুভমেন্ট গুলা নিউরোটিপিক্যাল মা বাবারা আসলে এনজয় করেন, যেটা আপনার আসলে প্রাপ্য, আপনি ডিজার্ভ করেন, আপনার বাচ্চার দরকার, এইসব জিনিসগুলো থেকে আপনারা সবাই বঞ্চিত হন। ওকে, সো আমি এই ব্যাপারে আরো একটু কথা বলতে চাচ্ছি। One second.